পরিবর্তন হলো পুলিশের পোশাক, নতুন রূপে হাজির হচ্ছে আইনশৃঙ্খলা বাহিনী। বাংলাদেশে পরিবর্তন হলো পুলিশের পোশাক। নিরাপত্তা, পরিচিতি ও আধুনিক মান বজায় রেখে নতুন ডিজাইনে হাজির হয়েছে পুলিশ সদস্যরা। নতুন পোশাকের রং, নকশা ও মান সবকিছুতেই আনা হয়েছে সমন্বিত পরিবর্তন, যা মাঠ পর্যায়ে কাজ করা সদস্যদের আরও স্বাচ্ছন্দ্য ও পেশাদারিত্ব নিশ্চিত করবে বলে ধারণা করা হচ্ছে।
এই পোশাকটা চেঞ্জ করার কারণটি হলো যে পুলিশের কিছু মানে খারাপ দিকগুলি মানে মুছে দেওয়া আর কি, ব্যাপারটা এরকম। তো পোশাকের সাথে সাথে যেন আমরা যেন আমাদের মনের যে খারাপ দিকগুলো, মানসিকতার যে খারাপ দিকগুলো, এগুলো যেন মুছে দিতে পারি, এটা হলো আমাদের মূল কথা, মূল উদ্দেশ্য আর কি, এটাই।
পুলিশের পোশাক পরিবর্তনকে কেন্দ্র করে সামাজিক মাধ্যমে নানা ধরনের মন্তব্য ছড়িয়ে পড়েছে। কেউ কেউ মজা করে নতুন পোশাককে চৌকিদারের মতো বলে তুলনা করছেন, আর সেই কথাই অনেকের বিরক্তির কারণ হয়েছে।
আমরাও তো রাষ্ট্রের সিকিউরিটি দিই।
মানে সমস্যা নাই তো?
আপনি যদি এটাকে নেগেটিভ সেন্সে বলেন সিকিউরিটি, তাহলে এই প্রশ্নের অ্যান্সার দেবো না। যদি পজিটিভ ভাবে বলেন, আমরা তো রাষ্ট্রের নিরাপত্তার জন্যই।
জি, জি, অবশ্যই।
তো আমাদের এই নেগেটিভ criticism থেকে বের হয়ে আমরা পজিটিভ criticism আসি, থাকতেই পারে। আর সবসময় তো আমরা নতুনে বিশ্বাস করি, নতুনত্ব থাকবেই, আর নেগেটিভ পজিটিভ মন্তব্য থাকবে, খুব স্বাভাবিক।
জি।
অন্যদিকে পুলিশ বাহিনীর একাংশ মনে করছে, পোশাক পরিবর্তন শুধু বাহ্যিক রূপ পাল্টানো নয়, এটি দায়িত্ব ও কাজের মনোন্নয়নের প্রতীকও হতে পারে। তাদের মতে, নতুন পোশাকের সঙ্গে সঙ্গে সদস্যদেরও নিজের ভিতরের পরিবর্তন আনা প্রয়োজন, যাতে আরও শৃঙ্খলা, পেশাদারিত্ব ও দায়িত্ববোধ নিয়ে তারা কাজ করতে পারে। কিছু সদস্য বলছেন, সমাজে পুলিশের প্রতি আস্থা বাড়ানোর জন্য আচরণ, সেবা এবং দক্ষতায় ইতিবাচক পরিবর্তন সবচেয়ে বড় শক্তি। পোশাক পরিবর্তন একটি নতুন শুরুর ইঙ্গিত। এবার প্রয়োজন জনসেবায় আরও আন্তরিকতা, স্বচ্ছতা ও মানবিকতা।